একদম অন্যরকম, মানে একদম আমার স্টাইলে নতুন একটা রেসিপি হলো আজকের রেসিপি, যেটার নাম হলো চিলি পাস্তা। তো চিলি পাস্তা বানানোর জন্য চিলি চিকেনে আমরা যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো দিই সেইগুলোই দিলাম। আমি স্ক্রিনে সব কিছু দেখো মেনশন করে দিয়েছি। তো সবগুলো ভেজিটেবলস বাটারের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। একটুখানি ভাজা হয়ে এলেই দিয়ে দেবো নুন পরিমাণ মতো আর সাথে গোলমরিচের গুঁড়ো। এরপর সবটাকে ভালো করে মিশিয়ে নেবো। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এরপর দেবো চিলি ফ্লেক্স আর অরিগ্যানো। এটা পুরোটাই অপশনাল, তোমরা এটাকে স্কিপ করেও যেতে পারো। আর এখানে দিয়ে দিয়েছি সস। এই সসের মধ্যে আছে চিলি সস, টমেটো সস আর সয়া সস। তোমরা এখানে গ্রিন চিলি সসটাও ইউজ করতে পারো, আমার কাছে ছিল না তাই আমি ইউজ করিনি। সবটা ভালো মতন মিশিয়ে নিয়ে এবার সেদ্ধ করা পাস্তা, এখানে আমি পাস্তা দু ধরনের ইউজ করেছি। তো সবটাকে ভালো করে মিশিয়ে নিলে ওপর থেকে আরেকটু চিলি ফ্লেক্স ছড়িয়ে নিলেই তৈরি হয়ে যাবে কিন্তু এই চিলি পাস্তা। কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই বলো। দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। টাটা।